আসসালামু আলাইকুম, Trading with Ashiqul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আজকে ইন্ডেক্স নিয়ে টুকটাক কিছু কথা বলবো এবং সেই সাথে ORIONINFU, SQURPHARMA, BSC, Robi, ACMELAB, Dragon Sweater Limited সময় পেলে আর কি এই কয়েকটা শেয়ার নিয়ে আলোচনা করব, কারণ এই শেয়ারগুলো হচ্ছে বিগত 15 দিনে সবচেয়ে বেশি ট্রেড হওয়া শেয়ারগুলোর মধ্যে অন্যতম। তো আলোচনা শুরু করার আগে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে যে আপনারা যারা শেয়ার ব্যবসা করতেছেন, আমার ভিডিওগুলো দেখছেন, তারা নিশ্চয়ই share market সম্পর্কে অবগত, তা না হলে এই ভিডিও আপনাদের চোখে পড়ার কথা না। তো অনেক সময় দেখা যায় যে স্টুডেন্ট যারা আছে আপনাদের পরিচিত, বা হচ্ছে দেখা গেছে যে চাকরি করছে, নতুন সেভিং করার চেষ্টায় আছে, তারা দেখা যায় অনেক সময় share market এ আসতে চায়। তো যে বিভিন্ন মানুষের কাছে অল্প অল্প জেনে তারপরে আসে। বা আপনাদের ক্ষেত্রে অনেকে আছেন যারা টোটাল বিষয়টা হয়তো ঠিকঠাকভাবে জানেন না, ধারণার উপরে আছেন, তারা Investaloy.com নামে একটা কোম্পানি আছে, তারা একটা কোর্স লঞ্চ করেছে। এই কোর্সটা আপনারা দেখতে পারেন। আমি নিজে দেখেছি, এই কোর্সটা বেশ ভালো লেগেছে আমার কাছে, অনেক গোছানো ছিল সব কিছু, অনেক অর্গানাইজড ওয়েতে তারা ডিটেইল বলেছে। তো এই কোর্সটার মধ্যে আপনারা যদি Enroll করেন তাহলে লাস্ট যেই প্রাইসটা থাকে, তারা আমাকে একটা অফার দিয়েছে, যারা আপনারা আমার চ্যানেলের ভিউয়ার্স আছেন তারা যদি ASHIQUL200 এই কোডটা ইউজ করেন তাহলে লাস্ট প্রাইস থেকে 200 টাকা discount পাবেন। তো এই জিনিসটা বেশ ভালো, সত্যি বলতে যারা নতুন এবং যারা ঠিকঠাকভাবে জানেন না তারা এই কোর্সটা দেখতে পারেন। Investaloy কোম্পানি তারা নতুনভাবে কিছু কোর্স লঞ্চ করেছে, বেসিক কোর্স আছে, অ্যাডভান্স কোর্সও আছে, আপনারা চাইলে এই জিনিসটা দেখতে পারেন। তো এখন ইন্ডেক্স নিয়ে আমরা কথা বলি। ইন্ডেক্স নিয়ে যে জিনিসটা বলেছিলাম যে আমি 60% হচ্ছে আমার কাছে মনে হচ্ছে ইন্ডেক্সটা নিচের দিকে নামবে, একটা ডাউন মুভমেন্ট আসতে পারে। তো এখন পর্যন্ত মার্কেট কিন্তু ওইভাবেই আগাচ্ছে, উপরে যাচ্ছে আবার নিচে চলে আসছে। অনেক অনেক অনেকগুলো উইক দেখতে পারবেন ইন্ডেক্সের মধ্যে, এই উইকগুলো কিন্তু বেশ প্রবলেম ক্রিয়েট করবে। তার মানে বোঝা যাচ্ছে যে মার্কেটে এখনও সেল প্রেশার রয়েছে, সেল প্রেশারের কারণে মার্কেট বেশি উপরে উঠতে পারছে না, নিচে নামছে। তো দেখা যাক সামনের দিনগুলোতে কি করে। উইকলি চার্ট থেকেও দেখতে পাচ্ছি যে উইকলি চার্টে যেই পজিশনে মার্কেটটা আছে সেই পজিশনে বেশ কিছুদিন ধরে অবস্থান করছে মার্কেটটা, এবং এখান থেকে বাড়ার চেষ্টা করেও মার্কেটটা পারছে না বাড়তে। হয়তো দেখা যাবে যে একটা সময় এখানে ডাবল বটম করতে পারে, ডাবল বটম করে উপরে চলে যেতে পারে, এটা হওয়ার সম্ভাবনাও আছে, but I am not sure যে এটা আসলে 100% হবে কিনা। দুইটা জিনিসের কথাই বলেছি, একটা হচ্ছে 60% পসিবিলিটি নিচে যাবে, 40% পসিবিলিটি ওপরে যাবে। তো চলেন এখন দেখি আমরা ORIONINFU নিয়ে একটু দেখার চেষ্টা করি, ORIONINFU শেয়ারটা কীরকম সিচুয়েশনে আছে।
উইকলি চার্ট দেখছি আমরা। উইকলি চার্ট থেকে আমরা দেখতে পাচ্ছি ORIONINFU শেয়ারটা একটা ট্রেন্ড ব্রেকআউট করেছে। ব্রেকআউট করার পরে ডাউন ট্রেন্ডে চলে গিয়েছে। ডাউন ট্রেন্ডে চলে গিয়ে আবার ডাউন ট্রেন্ডটা রিটেস্ট করার চেষ্টা করছে। খুব সম্ভবত এটা আবার নিচে চলে আসতে পারে, খুব সম্ভবত নিচে চলে আসতে পারে। একটা ট্রায়াঙ্গেল প্যাটার্নের মতো ছিল, এই ট্রায়াঙ্গেল প্যাটার্নটা ব্রেকআউট করে আবার হয়তো নিচে চলে আসার সম্ভাবনাই রয়েছে এটাতে। উইকলি চার্ট থেকে তাই দেখা যাচ্ছে 423 টাকায় আছে শেয়ারটা, অনেকটুকু বেড়েছে। উপরে আবার ডেইলি চার্ট থেকে দেখতে পাচ্ছি মুভিং অ্যাভারেজের একটা রেজিস্ট্যান্স রয়েছে, একটা হরাইজন্টাল রেজিস্ট্যান্সও রয়েছে। এগুলো আমরা অনেক আগেই হয়তো ড্রয়িং করা ছিল, এখান থেকেই দেখা যাচ্ছে যে বেশ কিছু রেজিস্ট্যান্স রয়েছে উপরে, অনেকটুকু বেড়েছে। অনেক রিস্কি শেয়ার নতুনভাবে না কিনে যাদের আছে তারা আস্তে আস্তে ছেড়ে দিতে পারেন শেয়ারটা। SQURPHARMA, দেখেন SQURPHARMA শেয়ারটাতে মনে হচ্ছে যে কিছু একটা কুক হচ্ছে, something is cooking in SQURPHARMA. 2018 সাল থেকে 2024 সাল পর্যন্ত একটা ডাউন ট্রেন্ডে আছে বলবো, বাট ডাউন ট্রেন্ডে থাকার পরেও দেখা গিয়েছে যে 2019 সাল থেকে 2024-এর লাস্ট পর্যন্ত একটা কনসলিডেশন জোনে রয়েছে শেয়ারটা, একটা কনসলিডেশন জোনে রয়েছে। এই জোনটা একবার ব্রেকআউট করেছে করোনাকালীন সময়, বাট এরপরে আবার রিকভার করে উপরে উঠেছে। এখন জানি না যে এই কুকিং যে বললাম, একটা কুকিং সিচুয়েশনে রয়েছে, যে কোনো সময় একটা বড়সড় মুভ দেখতে পারবো। ভেবেছিলাম যে যেই মুভটা দেওয়ার কথা সেই মুভটা দিয়ে স্টার্ট করেছি, কিন্তু আলটিমেটলি ওপরে গিয়ে 226 টাকা ব্রেকআউট করে যখন 245 টাকার উপরে গেল, 50 টাকা গেল, দেন আবার নিচে চলে এসেছে। তার মানে মনে হচ্ছে যে আরেকটা সুযোগ দিয়েছে শেয়ারটা উপরের দিকে যাওয়ার, বা একটু নিচে বাই করার মোটামুটি একটা সুযোগ দিয়েছে বলা যায়। তো এই শেয়ারটা যেই সুযোগটা দিয়েছে, এই সুযোগটা আপনারা কাজে লাগাতে পারেন চাইলে। আমি বলবো যে এখন যেই সিচুয়েশনে রয়েছে এটা হচ্ছে একটা আপনার ইনভেস্টিংয়ের জায়গা, ইনভেস্ট করার জন্য, টাকা ফেলে রাখার জন্য একটা সিচুয়েশন। যখন দেখবেন যে এই ডাউন ট্রেন্ড লাইন যেটা আছে, এই যে এই ডাউন ট্রেন্ড লাইনটা যেটা আছে ব্রেক করছে, ডাউন ট্রেন্ড লাইনটা আমি বলি যে 225 টাকা উপরে যখন ট্রেড হতে দেখবেন তখন মোটামুটি ধরে নেবেন ডাউন ট্রেন্ড লাইন ব্রেক হয়েছে, ব্রেক হয়ে এখন উপরের দিকে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে। আর যদি দেখেন 206 টাকা বা 205 টাকার নিচে চলে যাচ্ছে কখনো, তখন এটা থেকে ছেড়ে দিয়ে জাস্ট ফি সাবিলিল্লাহ বলে বের হয়ে যাবেন। এটা গেল SQURPHARMA শেয়ারটা নিয়েও বললাম। তারপরে হচ্ছে BSC শেয়ারটা সম্পর্কে যদি বলার চেষ্টা করি, উইকলি চার্টটা ফার্স্টে দেখি। উইকলি চার্টটা থেকে দেখলে একটা ওভারঅল ভিউ পাওয়া যাবে। BSC শেয়ারটা একটা ডাউন ট্রেন্ডে রয়েছে, ডাউন ট্রেন্ডে রয়েছে। ডাউন ট্রেন্ড ব্রেকআউট করার পরে নিচে গিয়ে আবার উপরে উঠেছে এবং এখান থেকে আবার রিটেস্ট করছে দেখা যাচ্ছে। এই যে দেখেন, যে ডাউন ট্রেন্ডটা ছিল ব্রেকআউট করে নিচে গেছে, আবার উপরে গিয়ে রিটেস্ট করছে। এখন এটার যে ফান্ডামেন্টাল ভিত্তিটা আছে, ফান্ডামেন্টালটা অনেক স্ট্রং, অনেক ভালো ভালো নিউজ আসছে। কিন্তু ভালো নিউজ আসুক ঠিক আছে, এটা নিয়ে আপনারা কখন এক্সপেকটেশন রাখবেন, এটা নিয়ে কখন এক্সপেকটেশন রাখবেন সেই ব্যাপারটা বলি। যদি 100 টাকার উপরে ট্রেড হয়, দেখেন 100 টাকার উপরে মাথায় রাখবেন, 100 টাকার উপরে ট্রেড হতে থাকলে এটা নিয়ে এক্সপেকটেশন রাখা স্টার্ট করবেন। 100 টাকা ব্রেকআউট করতে পারলে খুব ইজিলি দেখা যাবে যে 135 টাকা পর্যন্ত চলে যাবে, 137 টাকা পর্যন্ত চলে যাবে, এর উপরেও হয়তো যাবে। বাট যদি এখানে 100 টাকা ব্রেকআউট করতে না পারে, তখন না করতে পারলে এন্ট্রি নেওয়া থেকে বিরত থাকেন। আর যদি করতে পারে তাহলে এটাতে এন্ট্রি নেবেন এবং একটা কুইক গেইন পাবেন আপনারা, খুব কুইক একটা গেইন হবে। কারণ ফান্ডামেন্টাল যেহেতু অনেক ভালো ভালো নিউজ আসছে, অনেক ভালো প্রফিট করছে, সো ডেফিনেটলি এটাতে বড় বড় ইনভেস্টররা আগ্রহী হবে। দেখার বিষয় এখন এই ডাউন ট্রেন্ডটা ব্রেকআউট করতে পারে কিনা। এই জিনিসগুলো আমার ভিডিও করার জন্য আঁকা না, বেশ অনেক আগেই হয়তো দেখা গেল যে ড্র করা ছিল, সো এই ড্রয়িংটাই আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি বেশ ভালো সিচুয়েশন যদি 100 টাকার উপরে ব্রেকআউট করতে পারে। আর 100 টাকার নিচে থাকলে এটাতে তা মানে মনোযোগ না দিলেও হবে আপনাদের। তবে আমি একটা জিনিস বলবো আপনাদেরকে, মার্কেটের যে সিচুয়েশন, এই মার্কেটের এই সিচুয়েশনে আপনারা কিন্তু কোনো কিছু কিনবেন ঠিক আছে, কিন্তু ইন্ডেক্সটা দেখে তারপরে কিনবেন। যদি 5100 টাকার নিচে, 5100 ইন্ডেক্স এর নিচে চলে আসে, তখন কিন্তু বেশ প্রবলেম হবে, বেশ প্রবলেম হবে কিন্তু তখন। আচ্ছা, এবার রবি শেয়ারটা একটু দেখি। রবি শেয়ারটার উইকলি চার্ট থেকে দেখতে পাচ্ছি, রবি শেয়ারটার ডাউন ট্রেন্ড যেটা ছিল মোটামুটি একটা বটমে চলে গিয়েছে 20 টাকাতে। এরপরে এটা আস্তে আস্তে রিকভার করার চেষ্টা করছে, রিকভার করার চেষ্টা করছে, কিন্তু এর 29 টাকাতে একটা রেজিস্ট্যান্স রয়েছে, এই রেজিস্ট্যান্স থেকে সে ধাক্কা খাচ্ছে। দেখেন, ট্রেডিং ভিউ বা এই চার্টগুলোর একটা ভালো দিক হচ্ছে, একবার আপনি অ্যানালাইসিস করে রাখলে এই অ্যানালাইসিসগুলো থেকে যায় খুব ইজিলি, তখন আর বেশি টাইম স্পেন্ড করা লাগে না। তো <clears throat> এখন যে জিনিসটা হচ্ছে যে আপনারা 29 টাকাতে এই শেয়ারটার রেজিস্ট্যান্স রয়েছে, এরপর 31 টাকা লেভেলেও রেজিস্ট্যান্স রয়েছে। আর বড় দাগে উইকলি চার্ট থেকে আমরা দেখতে পাচ্ছি যে ডাউন ট্রেন্ডটা মোটামুটি শেষ, এখন উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে শেয়ারটা। এখন আপনারা কখন এটাতে এন্ট্রি নিতে পারেন। যারা ট্রেডার তারা 31 টাকার উপরে না যাওয়া পর্যন্ত এন্ট্রি নেবেন না। যারা ট্রেডার মানে 7 দিন 10 দিনের জন্য ট্রেড নেবেন <clears throat> তারা 31 টাকার উপরে গেলে তখন চিন্তা করবেন ট্রেড নেওয়ার জন্য। আর যারা ইনভেস্টার তারা <clears throat> এখন এন্ট্রি নেওয়াটাও আসলে রিস্কি হবে ট্রেডারদের জন্য, বাট তারপরেও আর একটু ওই 26 টাকা লেভেলে এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন। যদি কখনো দেখেন এটা আবার ওই 24 টাকার নিচে চলে যায়, 24 টাকার নিচে চলে যায়, তখন আবার ছেড়ে দিবেন শেয়ারটা। জাস্ট এই অল্প কিছু টাকা হচ্ছে স্টপ লস ইউজ করে রিস্ক নিয়ে আপনারা কিন্তু এইখানে খুব ভালো একটা এন্ট্রি নিতে পারেন। মোটা দাগে এই শেয়ারটাকে মনে হচ্ছে যে তার ডাউন ট্রেন্ড শেষ, আপ ট্রেন্ডে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে। ফান্ডামেন্টাল যদিও অতটা ভালো না। এনিওয়ে, এরপর হচ্ছে ACMELAB. ACMELAB weekly chart থেকে দেখে মনে হচ্ছে একটা কনসলিডেশন জোনের মধ্যেই রয়েছে। সত্যি বলতে এখনও ডাউন ট্রেন্ডেই রয়েছে, ডাউন ট্রেন্ডেই থাকবে, বাট এটাতে খুব বড় সড়ো মুভ হয়তো পাবেন না সবসময়। 83 টাকা লেভেলের রেজিস্ট্যান্স রয়েছে, 88 টাকা লেভেলের রেজিস্ট্যান্স রয়েছে। এই রেজিস্ট্যান্সগুলো আপনাকে পেইন দিবে। এখন 74 টাকা চলছে। কুইক ট্রেড যারা করতে চান তারা যদি এই লেভেলে কিনেন তাহলে ওই যদি ধরেন যে 75 টাকা লেভেলে কিনেন তাহলে 82-83 টাকা লেভেলে একটা কুইক ট্রেড নেওয়ার চিন্তা ভাবনা করতে পারেন এবং এটা স্টপ লস দিয়ে রাখবেন। যদি 75 টাকা লেভেলে কিনেন বা 74 টাকা লেভেলে কিনেন তাহলে 73 টাকা এটা স্টপ লস বা 73-50 টাকা এটা স্টপ লস দিয়ে রাখবেন। খুব ইজি স্টপ লস নিয়ে এখান থেকে একটা ট্রেড নিতে পারেন আপনারা চাইলে, কারণ এটা ডাউন ট্রেন্ড ব্রেকআউট করেছে। ব্রেকআউট করে ডেইলি চার্ট থেকে দেখছি যে এটা ব্রেকআউটটা যদি রিটেস্ট করে ঠিকঠাক মতো তাহলে এটা উপরের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ওকে, আমরা এখন ড্রাগন সোয়েটার সম্পর্কে একটু দেখব। মোটামুটি বেশ কথা না বলে জাস্ট প্রয়োজনীয় জিনিসটুকু বললাম যাতে অনেকের টাইম অপচয় না হয়। আমরা এখানে ড্রাগন সোয়েটারে দেখতে পাচ্ছি উইকলি চার্ট থেকে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা কনসলিডেশন জোনের মধ্যে ছিল। 12 টাকা একটা 12 টাকা 50 পয়সা একটা রেজিস্ট্যান্স রয়েছে। এই রেজিস্ট্যান্স থেকে আজ ধাক্কা খেয়ে নিচে এসেছে, একটা ডাউন ট্রেন্ডে আছে শেয়ারটা। সো এই লেভেলে শেয়ারটার উপর আপনাদের নজর না দেওয়াই ভালো।
ওপরের দিকে এটার রেজিস্ট্যান্স থাকবে। তারপরেও 12 টাকা 50 পয়সা যদি ক্রস করতে পারে তাহলে হয়তো 15 টাকা পর্যন্ত বা 14 টাকা 50 পয়সা পর্যন্ত হয়তো যাবে। বাট এটা খুব আনলাইকলি। আপনাদের এই যেই পজিশনটাতে রয়েছে এটা আসলে একটা গ্যাম্বলিং টাইপের হয়ে যাবে, বাড়তেও পারে কমতেও পারে। কমার সম্ভাবনা 80%, বাড়ার সম্ভাবনা 20%। এখন আপনারা বুঝে নেন কি করবেন এটাতে। যাদের আছে বর্তমানে তারা আস্তে আস্তে বের হয়ে যাওয়ার চেষ্টা করবেন। নতুনভাবে কিনতে যাবেন কখন? যখন দেখেন যে শেয়ারটা আবার 60 টাকায় যদি আসে কখনো, হয়তো আসবে না, উপরে থাকবে, কিন্তু খুব বেশি মুভমেন্ট পাবেন না হয়তো এই শেয়ারটা থেকে, খুব বেশি মুভমেন্ট পাবেন না, কারণ 12 টাকা 50 পয়সা এটার একটা রেজিস্ট্যান্স রয়েছে, বর্তমানে 11 টাকা 30 পয়সা চলছে। তো এই ছিল আজকের আলোচনা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া রাখবেন আমার জন্য। ধন্যবাদ।